বিশিষ্ট শিল্পপতি আলহাজ বশিরউদ্দিনের সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠানটি ইতিমধ্যে ব্যাপক সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। লেখাপড়ার মানও ভালো, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা স্কুলটি পরিচালিত হয়। বলছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা জাহানারা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের কথা। ওই স্কুলের প্রধান শিক্ষক এনামুল ইসলাম স্কুলের বিভিন্ন উন্নয়ন নিয়ে কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ এনামুল ইসলাম, প্রধান শিক্ষক, জাহানারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আমলা, মিরপুর। যোগদান করেছি। করার পরে সরকারি বিধি মোতাবেক আমার এই প্রতিষ্ঠান শিক্ষকদের ভিতরে আমি হয়তো বললে অনেক কথা হয়, কিন্তু আমি যেটা চেয়েছি সরকারি বিধি মোতাবেক সবাই জাস্ট টাইমে আসবে, জাস্ট টাইমে যাবে, যার যে দায়িত্ব আছে সে সঠিক ক্লাস নেবে। এবং আমি আমার মেয়েদেরকে স্কুলের বাইরে যেতে দিই না। আমার গার্ড আছে দুইজন, দারোয়ান আছে, আয়া আছে, পিয়ন আছে, সমস্ত কিছু আমি চেষ্টা করি মেয়েদের সার্বিক সুবিধাগুলো। আমাদের এখানে সততা স্টোরও আছে, তার মাধ্যমে মেয়েরা সকালের নাস্তাগুলো বা বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় খাবার খেতে পারে, প্রয়োজনীয় জিনিসপত্রও কিনতে পারে। আর শিক্ষকদের সাথে যে খারাপ আচরণের কথা বললেন, সেটা আমি আমার সাথে ওনারা যদি বলেন বা আপনারা যদি বলেন, এমন আমি এ ধরনের আচরণ কারোর সাথে আমার হয়নি। যে ওনারা যদি বলেন ওনাদের কাছ থেকে আমি বিল সই করার জন্য টাকা চাই, বেতন বের করার জন্য টাকা চাই, রেজুলেশনের জন্য টাকা চাই, সেটা আমি মেনে নেব। কিন্তু দশটার পাঁচ মিনিট আগে আমার রেজুলেশন করা আছে, এখানে লেখা আছে সত্ত্বে কমিটির রেজুলেশন করা আছে। হ্যাঁ, এখানে লেখা আছে যে সকল শিক্ষক কর্মচারীকে ও ছাত্রীদের অবশ্যই নির্ধারিত পোশাকে বিদ্যালয়ে যথাসময়ে উপস্থিত হতে হবে। ছুটির প্রয়োজন হলে কমপক্ষে শিক্ষকদের একদিন পূর্বে অবশ্যই প্রশাসনকে অবহিত করতে হবে। অনুমোদন ছাড়া ছুটি ভোগ করা যাবে না। নির্ধারিত সময়ের কমপক্ষে পাঁচ মিনিট পূর্বে বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী অবশ্যই উপস্থিত হতে হবে। তিন দিন দেরিতে উপস্থিত হলে একদিনের বেতন কর্তন করা হবে। পাঠদানের বিষয়গুলো কাঙ্ক্ষিত ফলাফল অর্জন না হলে দায়িত্বরত শিক্ষককে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। বিদ্যালয়ের উন্নয়নে প্রতিটি কাজে প্রধান শিক্ষককে সহযোগিতা করতে হবে। বিদ্যালয়ে উপস্থিত হওয়ার পর বিনা প্রয়োজনে কেউ বিদ্যালয়ের বাইরে যেতে পারবে না। আদায়কৃত অর্থ বিদ্যালয়ের হিসেবে জমা হবে। এইগুলো আমার কমিটি, এখানে কমিটি সভাপতি স্বাক্ষর আছে এবং ওনারা আরও কমিটি করে দিয়েছেন। অর্থ প্রত্যেকে ওখানে টেবিলে থাকে এবং সবার কাছে তাদের কাছে মিটিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছে। তো আমি সরকারি নিয়মের বাইরে আপনি আসবেন স্কুলে চলে যাবেন, এটা তো হতে পারে। আপনি স্কুলে আসবেন ক্লাসে গিয়ে ঘুমাবেন, এটা তো হতে পারে। তো আমি এই দেখুন, আমি একটা স্কুলের হেডমাস্টার ছিলাম, বাই বর্ন আমি হেডমাস্টার। আজকে আমার উনত্রিশ বছর হেডমাস্টারের চাকরি। আমি এই স্কুলে আসার যখন আসি, যোগদান করি, তখন আমার স্কুলের অ্যাকাউন্টে কোনো টাকা ছিল না, বরঞ্চ লোকের কাছে ঋণই ছিল, সেইগুলো কিন্তু আমি পরিশোধ করেছি। এই বিগত সাড়ে পাঁচ বছর ছয় বছরে আমি এই স্কুলের এই জমি বেদখল ছিল, প্রায় বারো তেরো কাঠা জমি আমি দখল করেছি, এটা বিক্রি করেই দিয়েছিল এক এক শ্রেণীর অসাধু লোক। আমি কমিশন খাইনি, সেখান থেকে আমি জমি নিয়েছি। এবং এই বিদ্যালয়ের সম্মানিত সভাপতি আলহাজ Bashir Ahmed, Western Engineering and Private লিমিটেডের যিনি মালিক, তিনি নিজে সত্তর লক্ষ টাকা দিয়ে স্কুলের বিল্ডিং করে দিয়েছেন। তারপরে বারো লক্ষ টাকা দিয়ে এক বিঘা জমি কিনে স্কুলের নামে দান করেছেন। উনি উনার কথা ছিল যে এত বড় একটা প্রতিষ্ঠান, এত ঝুঁকি ঝুঁকি মেটানোর মতো কোনো পরিবেশ এখানে নেই, তো তুমি চেষ্টা করো কিছু টাকা যদি হয় আমরা কিছু টাকা ব্যাংকে ফিক্স করে যদি রাখি, তাহলে আমরা সেখান থেকে যে লভ্যাংশটা পাবো সেখানে স্কুলের টুকিটাকি খরচগুলো হবে। ওনার কথা অনুযায়ী বলছিলেন দশ লক্ষ টাকা তুমি স্কুলের ফিক্স করো। তো অনেক কষ্টের ভিতর দিয়েও আমি চেষ্টা করেছি, সভাপতি মহোদয় যেহেতু শিল্পপতি মানুষ, উনিও আমাদেরকে হেল্প করেছেন। তো অলরেডি আমরা ছয় লক্ষ টাকা একটা ব্যাংকে ফিক্স করে রেখেছি, আমাদের এখনও কিছু টাকা আরও আছে। আমরা এই বছরের শেষে দশ লক্ষ টাকা ইনশাল্লাহ ফিক্স করব, যে ব্যাংক বেশি আমাদের ইন্টারেস্ট দেয় সেখানে করব। আর হিসাবের যে ব্যাপারটা, কোনো প্রতিষ্ঠানে সরকারি হিসাবের বাইরে কিন্তু কোনো প্রতিষ্ঠান চলে না। আমাদের এখানে আয় ব্যয়টা আমি আপনাদেরকে একটু দেখাই। আমার এখানে একটা অর্থ কমিটি আছে। এই অর্থ কমিটি যেমন বিগত তেইশ সালের যে আয় ব্যয়টা আছে, এখানে আমরা কোন মাসে কত আয়, কত ব্যয়, কত টাকা আছে, এখানে তাদের সই স্বাক্ষর করে আমরা হিসাবটা অডিট করে রাখি। এর এগেনস্টে বিল ভাউচার তারা তিন সদস্য বিশিষ্ট কমিটি স্বাক্ষর করে এবং সর্বশেষ ইউএনও মহোদয় অনুমোদন দেওয়ার পরে আমরা চেক লিখি। এবং আয়টারও তারা তিনারা যে আয় হয় সেই আয়গুলো আমাকে এইভাবে তিন সদস্য বিশিষ্ট কমিটি লিখে আমার কাছে জমা দেন। আর আমাদের যে টাকা আদায়কৃত টাকা, সেই টাকা আমরা নগদের মাধ্যমে ডাচ বাংলায় জমা করি। এখানে আমার আটশো বা নয়শো মেয়ের টাকা আছে, যারা যে কয় টাকা জমা দিয়েছে ডাচ বাংলায় জমা হয়। এই ডাচ বাংলার টাকা জমা হওয়ার পরে একসাথে আমাদের সোনালী ব্যাংকে মাদার অ্যাকাউন্ট আছে, সেখানে জমা হয়। সেখানে জমা হওয়ার পরে আমরা স্কুলের যে খরচ, ইউএনও বর্তমান আমাদের যিনি ইউএনও মহোদয় আছে, উনি অত্যন্ত বিচক্ষণ মানুষ এবং অত্যন্ত ভদ্র ভালো লোক, উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন বিল ভাউচার করবেন, অনুমোদন নেবেন, তারপরে আমার কাছ থেকে চেক আমরা সেভাবে তার নির্দেশনা মোতাবেক এখন চলছে। তো স্কুলের হিসাব থাকে না বা টাকা নেওয়া হয় বা কোনো হিসাব পাতি নেই, এটা আসলে ঠিক।
আমি আসার আগে ছাত্রীর একটা নেগেটিভ মনোভাব ছিল, নেগেটিভ মনোভাব ছিল। আমাকে এলাকার লোক বলেছিল, বাবা এনামুল তুমি কি এটা কন্ট্রোল করতে পারবা? আর আমাকে যে হেডমাস্টারের হাতে যিনি আমাকে নিয়োগ দিয়ে গিয়েছিলেন, আমার বাড়ির থেকে উনি ডেকে এনে আমাকে, এবং এই কমিটি যারা ছিল, আমিরুল ছিল, উনি আমার এই ইয়ের টাকাটাও দিয়েছিলেন, মানে ডিডি করার টাকাটাও দিয়েছিলেন যে তুমি এই স্কুলটায় আসো, স্কুলটা ধন্যতা। আপনি যদি একজন টিচারকে ছুটি দেন, ওনার এগেনস্ট ওনার ক্লাসগুলো কে নেবে? আপনি আগের দিন ভেঙে অবশ্যই ভাঙবেন, নাহলে আমি পরের দিন তো ক্লাস নিতে পারবো। আছে, দেখা যাচ্ছে যে আমার স্কুলে একজন টিচার আছে, উনি আসে সই স্বাক্ষর করে হয়তো দশটা এগারোটা থেকে আবার বাড়িতে চলে যায়। আমি মানে I cannot allow this, এটা হবে না। আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন নেবেন মাসে সরকারি টাকা, আপনি পরিশ্রম করবেন না, আপনি সময় দেবেন না প্রতিষ্ঠানে। তুমি বলেছি একটা প্রতিষ্ঠান কিন্তু সরকারি নীতিমালা এবং শৃঙ্খলার ভিতরে থাকবে, শৃঙ্খলা না থাকলে কিন্তু হবে না। আপনি কামিং অ্যান্ড গোয়িং ঠিক থাকবে, আপনি আসবেন যাবেন, এটা তো হবে না। এখানে ঢুক ঢুক ঢুকার পরে আপনি আর বের হতে পারবেন, টিফিন টাইমে আপনি যাবেন, আমার কোনো অবজেকশন নেই। আমি তো আপনার সময় চাচ্ছি না, আমি সরকারের দশটা থেকে চারটা পর্যন্ত আমার সরকারের সময় আপনি স্কুলে দেবেন। আপনার ব্যক্তিগত সময় আমি তো বলিনি চারটে থেকে চারটে সাড়ে চারটে পর্যন্ত আপনি থাকেন, বা আপনি নয়টায় স্কুলে আসেন, আমি বলিনি। আমার এখানে কমিটি সুন্দরভাবে লিখে দিয়েছে পাঁচ মিনিট পূর্বে আপনাকে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। আবার আপ ছুটি হবে, মেয়েরা বের হয়ে যাবে, তারপর আপনি যাবেন। মেয়ে বের হওয়ার আগে তো আপনি যেতে পারবেন। থেকে মেয়ে আসে, কেন আমি তাদের ফাঁকি দেব? আমি এটাও বলেছি এক হাজার মেয়ে আপনি যদি এক মিনিট ফাঁকি দেন, আমার এক হাজার মিনিট ফাঁকি যাচ্ছে, আপনি দুই মিনিট দিলে আমার দুই হাজার মিনিট যাচ্ছে, আপনি কিন্তু এই ঘাটতি পূরণ করতে পারবেন। আমি বারবার বলেছি। এই ব্যাপারে হচ্ছে এই বিদ্যালয়ের একটি ম্যানেজিং কমিটি আছে, আপনারাও জানেন এবং বাংলাদেশের সবাই জানে যে একটি প্রতিষ্ঠান, একটি বিদ্যালয় পরিচালিত হয় একটা ম্যানেজিং কমিটির মধ্যে দিয়ে। সেখানে শিক্ষক প্রতিনিধি থাকে, অভিভাবক থাকে, দাতা সদস্য থাকে, প্রতিষ্ঠাতা থাকে থাকে প্রধান শিক্ষক সাংস্কৃতিক দায়িত্বটা পালন করে। এখন এককভাবে যদি কেউ বলে থাকে, পেপারসে কি এককভাবে বলছে, হয়তো আমি ওনারা আমাকে যে দায়িত্বটা দেয়, এই টাকাটা ব্যাংকে যাচ্ছে, এখানে কি আমার কারো জানানোর দরকার আছে? বলতে পারবে যে টাকাটা হেডমাস্টারের পকেটে যাচ্ছে, ডাচ বাংলায় যাচ্ছে নগদের মাধ্যমে, এবং এনারা ব্যাংকে দিচ্ছে। এখানে তো আমার আর শিক্ষকের সঙ্গে আলাপ করার কোনো প্রয়োজন নাই যে ভাই আমার টাকাটা অমুক জায়গায় যাচ্ছে। আমার সভাপতি মহোদয় আছে, তাই না, আর ইউএনও মহোদয় আছে, উনি বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছেন, উনার বা উনার ডিসিশনের বাইরে তো এই প্রতিষ্ঠান। এখন দেখুন, আমি আমার যে আমার এখানে যে third class fourth class employee আছে, তাদের প্রত্যেকেরই আমি মাথায় হাত দিয়ে চলি, অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক। এখন আমি এটা আমাকে বলতে হচ্ছে, যেহেতু স্কুল প্রতিষ্ঠানে যদি আপনার বাড়িতে যদি কেউ যায়, তাকে বলবে না যে আমি ভাই আপনার বাড়িতে, আপনি আমাকে বললেন আমি আসছি। তো আমি মনে করি উনি ওই দিনকে যে ঘটনাটা ঘটেছে উনিশ তারিখে, এটা অনাকাঙ্ক্ষিত, এটা আমি আমি নিন্দা জানিয়েছি। যেহেতু আমার প্রতিষ্ঠান, আমার শিক্ষক যেতে লাঞ্ছিত হয়েছে, আমাকে তো অবশ্যই আমি আপনাদের মধ্য দিয়ে মাধ্যমে গণ মানে বাংলাদেশ সরকারের কাছে, জাতির কাছে আমি চাচ্ছি একজন শিক্ষক হিসেবে আমার প্রত্যাশা থাকবে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাজনীতি মুক্ত হোক, এখানে কোনো রাজনৈতিক চাপ না থাকুক, সে যে দলই ক্ষমতায় আসুক, মানে we are common people, আমরা চাচ্ছি পিস পিস পিস, শুধু শান্তি চাচ্ছি। প্রতিষ্ঠানগুলো যদি ভালোভাবে না চলে এদেশের শিক্ষা কার্যক্রম আগিয়ে নেওয়া সম্ভব নয়। শিক্ষা শিক্ষক যদি শিক্ষা দান করতে সুস্থ মস্তিষ্কে না পারেন তাহলে সেই দেশের শিক্ষণ ব্যবস্থা ভালো হবে না, সেই দেশের সভ্যতাও হবে। আর আমি মনে করি যদি শিক্ষক লাঞ্ছিত হয় এরপরে জাতির লাঞ্ছিত করার কোনো জায়গা থাকে।
অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের প্রশংসা করে বলেন,
নুসরাত Jahan Riya, class seven, সাতাশি।
ধন্যবাদ। কেমন
যেমন ওর ওনার চরিত্র অনেক ভালো, মানে সবসময় ভালোভাবে কথা বলেন এবং আমাদের অনেক স্নেহ করেন অ্যান্ড তিনি আমাদের অনেক ভালোবাসেন।
চরিত্র বলো।
জি। জি, উনি অনেক ভালো। আমাদের রুমে এসেছিলো, আমাদের যা বলি তাই শোনে, মানে কোনো খারাপ কোনো কিছু হলে বললে তার সমাধান করে দেয়।
মোসাম্মদ ঋতু আক্তার। অবশ্যই তিনি অত্যন্ত নম্র প্রকৃতির এবং আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি, মানে আমাদের কোনো সমস্যা হলে তিনি মানে সমাধান করে দেয় এরকম আর কি।
কেমন?
তিনি অনেক।
দীপান্বিতা কর্মকার।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
রোল নম্বর কত?
রোল নম্বর ছয়।
রোল নম্বর চার। তুমি তো বিজ্ঞানী। তোমার এখানকার যে হেডমাস্টার, তাকে চেনো?
জি স্যার, চিনি।
উনি কেমন?
উনি প্রচণ্ড নম্র প্রকৃতির একজন স্যার, যিনি আমাদের সমস্ত সমস্যায় আমাদেরকে সহায়তা করেন। অত্যন্ত ভালো এবং আমাদের সাথে একদম ফ্রেন্ডলি বিহেভ করেন।
আমলা থেকে D S Tutul, D S news, Kushtia.